শিলিগুড়িতে বিদেশি ডলার বিক্রি করার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তরবঙ্গ মেডিকেল ফাঁড়ির পুলিশ এবং ডিডি। ধৃতরা হল দীপাঞ্জন মজুমদার ও মোহাম্মদ শরফুদ্দিন। তারা দুজনেই শিলিগুড়ির বাসিন্দা। জানা গিয়েছে, ওই দুই ব্যক্তি উত্তর দিনাজপুর থেকে শিলিগুড়িতে পৌঁছে শহর সংলগ্ন শিব মন্দির এলাকার কদমতলায় একটি হোটেল ভাড়া নেয় এবং সেখান থেকেই 1876 ইউএস ট্রেড ডলার বিক্রির উদ্দেশ্য ছিল তাদের। পরবর্তীতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে Siliguri কমিশনারেট ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ক্রেতা সেজে তাদের কাছে পৌঁছয়। এরপর দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 1876 ইউএস ট্রেড ডলার। এই ডলারের কোনো বৈধ নথি না দেখাতে পারায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। জানা গেছে, উদ্ধার হওয়া 1876 ইউএস ট্রেড ডলারের ভারতীয় মূল্য 75 লক্ষ টাকা। ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে জানা গিয়েছে, প্রায় 150 বছর আগে বিভিন্ন দেশে ইউএস ট্রেড ডলারকে ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা হতো। বর্তমানে এই ডলার নিজের কাছে রাখা এবং বিক্রি করা আইনত অপরাধ। শনিবার ধৃতদের Siliguri আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল একটু বলুন তো।
কি হয়েছিল সেটা তো আপনারা পুলিশের কাছ থেকে ভালো জানতে পারবেন।
হ্যাঁ,
মানে আমাদের রুমে যেরকম রুম লোকে নেয় সেরকমভাবে রুম নিয়েছিল উনি, উত্তর দিনাজপুরের লোক। এখন তার কাছে কী আছে না আছে সেগুলো তো আমরা সার্চ করে দেখবো না, সেগুলো পুলিশের ডিউটি। আর গোয়েন্দা ডিপার্টমেন্ট এসেছেন, ডিটেকটিভের লোক এসেছেন, ওনারা এসে তারপরে অ্যারেস্ট করেছেন।
কি পাওয়া গেছে, কি দেখলেন?
কি পাওয়া গেছে আমি কিছু দেখিনি, কিছু পাওয়া গেছে ওনার কাছে।
আচ্ছা,
এখন কি কয়েন ফয়েন কী সব বলছে।
কবে উঠেছিল তারা?
হ্যাঁ, আজকে এসেছিল সকালে,
তারা কবে উঠেছিল? সকালে। কোথা থেকে এসেছিল বলেছে?
uttar dinajpur.
uttar dinajpur থেকে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ ব্যানার্জি।
তো ইয়ে।
Siliguri আদালত ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।